ছক্কার রেকর্ডে বাংলাদেশের সবাইকে ছাড়িয়ে গেলেন ঢাকা ক্যাপিটালসের tanzid hasan tamim। তার সামনে কেবল এখন ক্রিস গেইল। ছক্কার প্রতি অনুরাগ আর ছক্কা মারার বিশেষ সামর্থ্য তানজিদ হাসানের ব্যাটিংয়ে ফুটে ওঠে প্রতিনিয়তই। সেই ছক্কা প্রীতি এবার তাকে নিয়ে গেল শীর্ষে। ছক্কার কীর্তিতে বাংলাদেশের সবাইকে ছাড়িয়ে গেলেন ঢাকা ক্যাপিটালসের ওপেনার। অপরাজিত থাকেন সাত ছক্কায় চুয়ান্ন বলে নব্বই রান করে। এবারের আসরে দশ ম্যাচে তানজিদের ছক্কা হয়ে গেল উনত্রিশটি। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে বিপিএলের এক আসরে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড এখন তানজিদের। ছাড়িয়ে গেছেন তিনি তাওহিদ হৃদয়কেও। দেশি বিদেশি মিলিয়ে এক আসরে তানজিদের চেয়ে বেশি ছক্কা কেবল শুধু একজনের, সে হলো ক্রিস গেইল। ক্রিস গেইলের রেকর্ড কি ভাঙতে পারবে tanzid hasan tamim? রেকর্ডটি শুধু নিজের করে নিতে একটু সময় নেননি চব্বিশ বছর বয়সী ব্যাটসম্যান।